রে আমার
মেন ভোগালের সাউন্ডটা বাড়ান বাবা, মেন ভোগালের সাউন্ডটা বাড়ান। হরি বল।
সময় গেলে সাধন হবে না রে,
আর সময়
সময় গেলে সাধন হবে না।
তুমি জানো না মন খালে বিলে ওরে থাকে না মিন জল শোখা। বাবা
তুমি জানো না মন খালে বিলে
আহা
থাকে না জল সুখানে।
মিন মানে কি বাবা? মিন মানে হচ্ছে মাছ, তাই না? তাহলে যেখানে জল থাকে সেখানেই তো মাছ থাকে, তাই না? আর যেখানে জল থাকে না সেখানে মাছ থাকে না। আপনারা হয়তো ভাবছেন এখানে হরিবাসর হচ্ছে, এখানে সংকীর্তন হচ্ছে, সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়েছে, তাই ভগবান বোধহয় শুধু এখানে আছে, যেখানে হচ্ছে না সেখানে বোধহয় নেই। কথাটা ভুল বাবা, ভগবান সব জায়গায় থাকে, শুধু আমাদের নেই কি দেখবার মতো নয়ন নেই। তাই ওই গৌর হরি রূপ আমরা দেখতে পাই না। যেই ভক্ত যেখানে যেভাবেই ডাকার মতো ডাকে, সেখানে আমার ভগবান সেই ভক্তকে দর্শন দেয়। তুমি জানো না মন খালে বিলে আহা থাকে না মিন জল শোখালে।
তুমি জানো না মন
আহা মধু,
খালে বিলে
আহা
থাকে না জল সুখালে।
ও তুই দিন থাকিতে দিনে সাধন, মন তুই কেন করিলি না, মন তুই কেন করিলি না।
আর সময় গেলে সাধন হবে না, সময় গেলে সময় গেলে সাধন হবে না।
সময় গেলে সাধন ভজন হবে না বাবা, সময় থাকতে সাধন ভজন করতে হবে। একদিন নবদ্বীপের পথ বেয়ে ছোট্ট একটি বালক হাতে হরিনামের ঝোলা নিয়ে জপ করছে আর যাচ্ছে। দেখুন বাবা, ভজনটা কেমন, ভক্তিটা কেমন। ভক্তি, প্রেম ভক্তি না থাকলে কোনোদিন ভগবানের চরণকে লাভ করা যায় না।
খোলের বেশটা বাড়ান ঢোকান।
তো নবদ্বীপের পথ বেয়ে একটি ছোট্ট বালক হরিনামের ঝোলা নিয়ে নবদ্বীপের পথ বেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। এমন সময় অদূরে বসে বসে কিছু বুড়ো দাদুরা বসে বসে তাস খেলছে বাবা। তো বালকটিকে ডেকে বলছে, হে বালক, তুই এত সকাল সকাল বেরিয়ে পড়েছিস? বালকটি কেঁদে কেঁদে বলছে, ওগো দাদু,
ওগো দাদু,
আমি যদি সকাল সকাল পথে না আসি, পথের পথিকের সন্ধান তো পাওয়া যাবে না।
মেন ভোকালটা বাড়ান।
আমার পথটা যে অনেক দূরের পথ।
ইকো রিভাব দেন, মেন ভোকাল ইকো রিভাব দেন।
ওগো দাদু, আমার পথটা যে অনেক দূরের পথ, আমি যদি সকাল সকাল বের না হই তাহলে যে পথের পথিকের সন্ধান পাওয়া যাবে না, তাই না বাবা?
আওয়াজ তো শেষ হয় নাই, আওয়াজ তো শেষ হয় নাই, সাউন্ড ওকে। আচ্ছা, ওকে ওকে।
পাওয়া যাবে কি? জাগতিক জগতে যেমন তিনটি কাল আছে, একবার লক্ষ্য করে দেখবেন আমাদের এই মানব দেহ কিন্তু তিনটি কাল আছে। কি কি? এই জাগতিক জগতের প্রভাত কাল আমাদের মানব জীবনের সেটা হচ্ছে বাল্যকাল। আর এই জাগতিক জগতের মধ্যাহ্নকাল আমাদের মানব জীবনের সেটা হচ্ছে যৌবনকাল। আর এই জাগতিক জগতের সন্ধ্যাকাল সেটা হচ্ছে মানব জীবনের বৃদ্ধাকাল। এই তো বাবা সময় হয়ে এসেছে, তাই না? দেখবেন হরিনাম পেটে আসবে কিন্তু বদনে আসবে না, তখন আপনার উচ্চারণটাও সঠিক হবে না। আবার আমরা অনেকে কি করি, ওই মরার সময় গীতাটাকে বুকে নেই। ও বাবা, মরার সময় গীতা দিয়ে কি আর লাভ আছে? হ্যাঁ, তুমি বেঁচে থাকতে, তুমি সময় থাকতে গীতাটা একবার একটি শ্লোকও অধ্যয়ন করে দেখোনি, আর মরার সময় সেই গীতাটা তুমি বুকে দিচ্ছ, কোনো লাভ হবে না, কোনো লাভই হবে না। হরিনামটা শ্রবণ করতে হবে, সময় থাকতে গীতাটা পাঠ করতে হবে, তবেই তো হবে ভব পারাপারের সেই করি। সেদিন কিন্তু করি বিনে কাউকে পার করবে না, করবে কি? যেতে হলে তো করি লাগবে। আজকে রাজা, কালকে সে ভিখারি। ভগবান যদি একবার কাউকে ডোবায়, জগতে কারো সাধ্য নাই যে তাকে ভাসাবে। আর ভগবান একবার যদি কাউকে ভাসায়, জগতে এমন কারো সাধ্য নাই যে তাকে ডোবাবে, কারো সাধ্য নাই যে তাকে ডোবাবে। কিন্তু আমাদের যদি একটু টাকা পয়সা বেশি হয়ে যায় বাবা, কত অহংকার, কত মান অভিমান। আজকে 10 বিঘা জমি কিনলাম, পরশু আরো 10 বিঘা জমি কিনবো। কত অহংকার, তাই না? মানুষকে আমরা মানুষ মনে করি না, ভিক্ষুকের ছায়াটাও আমরা ডিঙিয়ে যাই না। তাহলে যেই দিনে হরি বলা পাখিটি চলে যাবে বাবা, সেদিন আপনার জায়গাটাও 3.5 হাত মাটির ভিতর হবে, ওই ভিক্ষুকের জায়গাটাও 3.5 হাত মাটির ভিতর হবে। সেদিন মান অভিমান সকল কিছু ওই চিতার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। সেদিন কিছু থাকবে না। 1000 টাকা দামের শাড়ি আমাদের পছন্দ হচ্ছে না বাবা, আমরা কি করি? 5000 টাকা দামের শাড়ি কিনি। 1000 টাকা দামের।